আয়তক্ষেত্রের দৈর্ঘ্য স্থির রেখে প্রস্থ টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এখানে পরিসীমা ছিল, পরিসীমা কত বৃদ্ধি পাবে বলা সম্ভব নয়। ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে না, প্রস্থ যা বৃদ্ধি করি না কেন ক্ষেত্রফল ঠিক তাই বৃদ্ধি হবে, দৈর্ঘ্য যখন স্থির থাকবে। এখানে দৈর্ঘ্য স্থির আছে, প্রস্থ টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, তার মানে ক্ষেত্রফল টোয়েন্টি পার্সেন্টই বাড়বে, তাহলে অপশান এ হয়ে যাবে অ্যান্সার। আবার সেকেন্ডটাও দেখো, এখানে কি বলেছে না, আয়তক্ষেত্রের প্রস্থ স্থির রেখে দৈর্ঘ্য টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করা হয়েছে, এখানে ক্ষেত্রফল কত হ্রাস পাবে? যেহেতু দৈর্ঘ্য টোয়েন্টি পার্সেন্ট কমে গেছে, প্রস্থ স্থির রয়েছে, এখানেও কিন্তু টোয়েন্টি পার্সেন্টই কম হবে, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়ই থার্টিন পার্সেন্ট করে বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? দেখো, দৈর্ঘ্য প্রস্থ দুটোকেই থার্টিন পার্সেন্ট করে বাড়ানো হয়েছে, তাহলে ক্ষেত্রফল কত বাড়বে? দেখো, আমরা সাকসেসিভ ইনক্রিজ বা সাকসেসিভ সাকসেসিভ ডিক্রিজ এই টাইপের অঙ্ক যখন করেছি, ওখানে যেভাবে করেছিলাম এখানেও ঠিক একই ধরনের হবে। এখানে দৈর্ঘ্য প্রস্থ দুটোই থার্টি পার্সেন্ট থার্টিন পার্সেন্ট বেড়েছে, তাহলে আমরা কি করব? Thirteen plus thirteen plus thirteen into thirteen by hundred, এত পার্সেন্ট বাড়বে। তাহলে তেরো প্লাস তেরো কত হয়ে যাচ্ছে? ছাব্বিশ প্লাস তেরো গুণিত তেরো একশো উনসত্তর বাই একশো মানে one point six nine, that is ছাব্বিশ plus one point six nine কত হয়ে যাচ্ছে? Twenty seven point six nine, option A হয়ে যাবে অ্যান্সার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে টেন পার্সেন্ট ও সেভেন্টি পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? দেখো, আগেরটার মতোই ওটাই দুটো ইকুয়াল ছিল আর আমার এটাই দুটো আলাদা আলাদা, তাহলে ten plus seventy plus ten into seventy by hundred, তাহলে দুটো জিরো দুটো জিরো কেটে গেলে তাহলে সত্তর দশে আশি প্লাস সাত, সাতাশি পার্সেন্ট হয়ে যাবে answer, option C is the answer. আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ফোরটি পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? দেখো, দৈর্ঘ্যটা বাড়লো চল্লিশ পার্সেন্ট আর প্রস্থটা কমে গেল, তখন কি করতে হবে? আমাদের সূত্র কি না, ফোরটি মাইনাস, এটা যেহেতু বেড়েছে তাহলে প্লাস ফোরটি, এটা যদি কমেছে সেক্ষেত্রে মাইনাস টোয়েন্টি, এবারে প্লাসে মাইনাসে কী হবে? Minus forty into twenty by hundred, দুটো জিরো কেটে যাবে, চার দুয়ে আট, তাহলে চল্লিশ মাইনাস কুড়ি কত হচ্ছে? কুড়ি মাইনাস আট, that is বারো, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বারো পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ আট পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি বা হ্রাস পাবে? দেখো, বারো পার্সেন্ট দৈর্ঘ্য বেড়েছে, তাহলে প্লাস টুয়েলভ মাইনাস এইট, যেহেতু আট পার্সেন্ট হ্রাস পেয়েছে প্রস্থ, এবারে প্লাসে মাইনাসে মাইনাস বারো গুণিত আট বাই একশো, তাহলে বারো মাইনাস আট কত হচ্ছে? চার, মাইনাস বারো আটে ছিয়ানব্বই বাই একশো মানে point nine six, zero point nine six, তাহলে four minus point nine six মানে থ্রি পয়েন্ট জিরো ফোর, যেহেতু প্লাস আসছে তাহলে বৃদ্ধি হবে, three point zero four percent বৃদ্ধি, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ উভয়ই টোয়েন্টি পার্সেন্ট করে হ্রাস পেলে ক্ষেত্রফল কত হ্রাস পাবে? দেখো দুটোই টোয়েন্টি পার্সেন্ট করে কমেছে, তাহলে দুটোই যখন কমে আমরা মাইনাস মাইনাস করে করতে পারি। দেখো মাইনাস টোয়েন্টি মাইনাস টোয়েন্টি মাইনাসে মাইনাসে plus twenty into twenty by hundred এভাবেও করতে পারি। আবার মাইনাসটা পুরোটাই কমন নিয়ে নিতে পারি, তাহলে কি হবে, মাইনাসটা যদি কমন নিয়ে নিই টোয়েন্টি প্লাস টোয়েন্টি আর এটা হয়ে যাবে মাইনাস এত, তাহলে কুড়ি প্লাস কুড়ি হয়ে যাচ্ছে চল্লিশ মাইনাস দুটো জিরো কেটে দাও চার, তাহলে কত হচ্ছে চল্লিশ মাইনাস চার ছত্রিশ, that is কী হলো ছত্রিশ পার্সেন্টই হবে। এখানে অপশানগুলো সব ভুলভাল আছে, কারণ আমার ধরে নিচ্ছি যে একটার দৈর্ঘ্য একশো এবং প্রস্থও আমি যদি একশো ধরি, সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট করে কমে গেলে এক একশো গুণিত একশো কত আছে টোটাল দশ হাজার। এবারে টোয়েন্টি পার্সেন্ট করে কমে গেলে দুটোই এইট্টি ইন্টু এইট্টি হয়ে যাচ্ছে, এইট্টি ইন্টু এইট্টি মানে আট আটে চৌষট্টিশো, সরি চৌষট্টিশো, তাহলে দশ হাজার থেকে চৌষট্টিশো মানে কত পার্সেন্ট কমছে, দুটো জিরো করে কেটে দাও না, তাহলে একশো থেকে চৌষট্টি হচ্ছে মানে ছত্রিশ পার্সেন্টই কমছে, একশো চৌষট্টি কম হচ্ছে মানে, তার মানে এখানে অ্যান্সারগুলো সব ভুল রয়েছে অপশানগুলো। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে টোয়েন্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কত হ্রাস পাবে? দেখো দৈর্ঘ্য টোয়েন্টি পার্সেন্ট কমছে এবং প্রস্থ টেন পার্সেন্ট কমছে, দুটোই কমছে, যেহেতু দুটোই কমছে তাহলে মাইনাস টোয়েন্টি মাইনাস টেন আর মাইনাসে মাইনাসে plus twenty into ten by hundred, তাহলে দুটো জিরো এখানে কেটে দাও, মাইনাস কুড়ি মাইনাস দশ কত হচ্ছে মাইনাস তিরিশ প্লাস দুই, that is minus twenty eight, মানে টোয়েন্টি এইট পার্সেন্ট হ্রাস পাবে, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য অর্ধেক করলে এবং প্রস্থ তিন গুণ করলে ক্ষেত্রফল কত পরিবর্তন হবে? দেখো দৈর্ঘ্য অর্ধেক করা হলো, অর্ধেক করা হলো মানে ফিফটি পার্সেন্ট কম হলো, আবার প্রস্থ তিন গুণ করা হলো, তিন গুণ করা হলো মানে দুশো পার্সেন্ট বাড়লো, এক থেকে তিন হওয়া মানে দুশো পার্সেন্ট বাড়লো, তার মানে তিনশো পার্সেন্ট নয় কিন্তু এক থেকে তিন মানে বেড়েছে কত, দুই বেড়েছে, সেই জন্য দুশো পার্সেন্ট বেড়েছে, তার মানে এটা ফিফটি পার্সেন্ট কম মানে মাইনাস ফিফটি লিখতে, প্লাস এটা বেড়েছে দুশো পার্সেন্ট, প্লাস দুশো, প্লাসে মাইনাসে মাইনাস দুশো গুণিত পঞ্চাশ বাই একশো। তাহলে জিরো জিরো কেটে দিলে কত হচ্ছে? দুই গুণিত পঞ্চাশ, এখানে কত হচ্ছে? একশো হয়ে যাচ্ছে। তাহলে মাইনাস পঞ্চাশ প্লাস দুশো কত হচ্ছে? একশো পঞ্চাশ, আর এখানে একশো, একশো পঞ্চাশ মাইনাস একশো মানে পঞ্চাশ। তাহলে এটা ইকুয়ালস টু হচ্ছে পঞ্চাশ, প্লাস পঞ্চাশ যেহেতু হচ্ছে তাহলে ফিফটি পার্সেন্ট বৃদ্ধি হচ্ছে, অপশান বি হয়ে যাবে অ্যান্সার।